সানডের সকালে দোকান থেকে আর ব্রেকফাস্ট কিনে না এনে বাড়িতেই তৈরি করে ফেলুন এই নানপুরি। আর সাথে থাকছে ছোলা কুমড়ো আলু দিয়ে দোকানের মতো একদম দারুণ স্বাদের একটা তরকারি। পুরির জন্য যে ময়দাটা মাখবো তার জন্য প্রথমেই বাটিতে দিয়ে দিলাম বেশ খানিকটা টক দই, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, নুন, ময়দা। এখানে আমি 4-5 বাটি ময়দা ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ইস্ট আর বেশ খানিকটা সাদা তেল। সব কিছুকে একসাথে একবার জল ছাড়া প্রথমে শুকনোই টক দইয়ের সাথে মেখে নেব। তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা নরম নরম ডো তৈরি করে নেব। ময়দাটা মাখা হয়ে গেলে ঢাকা দিয়ে তাকে একটা উষ্ণ জায়গার মধ্যে রেখে কয়েক ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে, তাহলে নানগুলো বেশ ভালো করে ফুলবে। এবার এখানে তরকারিটার জন্য নিয়ে নিয়েছি আলু আর কুমড়ো, আর মশলার জন্য নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আদা আর টমেটো। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। আর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিলাম ফোড়নে শুকনো লঙ্কা আর 5 ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ। এবার সব কিছুকে বেশ খানিকক্ষণের জন্য তেলের মধ্যে এপিট ওপিট করে নাড়াচাড়া করে নিয়ে তারপর কেটে রাখা সবজিটা দিয়ে আবারও বেশ ভালোভাবে নাড়াচাড়া করব। এখন এর মধ্যে দিয়ে দিলাম প্রয়োজন মতো নুন, আর দিয়ে দিচ্ছি কিছুটা ভেজানো ছোলা। এখন গুঁড়ো মশলার মধ্যে ব্যবহার করছি হলুদ 1 চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার বাটা।
আর সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রান্না হতে দেবো।
যখন তরকারিটা দিয়ে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা জল। জলটা দেওয়ার পর একটা ঢাকা দিয়ে আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য রেখে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়েই রান্নাটা করব। এখন প্রায় আধ ঘন্টা মতো হয়ে গেছে, তুলে নিয়ে দেখে নিচ্ছি সব কিছু বেশ ভালোভাবে সেদ্ধ হয়েছে নাকি। সেদ্ধটা হয়েও গেছে আর জলটা মোটামুটি শুকিয়ে একটা শুকনো ভাব চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা চিনি, আর দিয়ে দিচ্ছি ওপর থেকে কিছুটা কাসুরি মেথি আর ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে ব্যবহার করেছিলাম জিরে, মৌরি আর ধনে। সে ফ্লেমটা বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। ময়দাটাও 1 ঘন্টার উপরে রেস্টে রাখা হয়ে গেছে, বেশ ফুলেও উঠেছে। এইবার হাত দিয়ে আবারও একটু ডলে নিয়ে তারপর এখান থেকে একে একে লেচিগুলো কেটে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সাদা তেল। তেলটা ফুটন্ত গরম হয়ে গেলে তার মধ্যে বেলে রাখা নানপুরিগুলোকে দিয়ে ভেজে নেব। তেলের মধ্যে পুরিটা দেওয়ার পর একটু চাপ দিয়ে নিচের দিকে ধরে রেখে ওপর থেকে এইভাবে তেলের ছিটা মারলেই তৈরি হয়ে যাবে ফুলকো ফুলকো নানপুরি। তবে বাইরে থেকে ছুটির দিনে আর খাবার না কিনে এনে বাড়িতেই বানিয়ে নিতে পারেন এই দারুণ একটা ব্রেকফাস্ট। রোজকার মতো আবারও বলছি, আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কীরকম লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তবে এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।